এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন। ছেলের বিয়ে করার জন্য কি দরকার? মেয়ে। কথাটা একটু শুনতে খারাপ লাগলেও বোঝার জন্য শোনার দরকার আছে।
আছে।
ছেলের বিয়ে করার জন্য কি দরকার? মেয়ে। মেয়ের বিয়ে করার জন্য কি দরকার? ছেলে। এবার আমি প্রশ্ন করি, ভাইটা কোন দলে? ছেলে। বোনটা কোন দলে? মেয়ে। তো ভাই বোন বিয়ে করাই দেন, হয়ে যাচ্ছে তো। বলে যে না না না, এটা ইসলামে নিষেধ আছে, এটা তো আপনি জানেন। একবার কি ভেবেছেন পুরুষের জন্য নারীর দরকার, নারীর জন্য পুরুষের দরকার, বাস কাহিনী তো শেষ। ইসলাম নিষেধ করলো কেন? ইসলাম যেটা নিষেধ করলো, আচ্ছা ইসলামের কথা বাদ দেন, যারা অন্য ধর্মাবলম্বী আছে তারাও তো এই কাজটা করে না, তারাও তো এই কাজটা করে না, তো তারা তো ইসলাম মানে না, তারা কেন এই কাজটা করে? বলে যে বৈজ্ঞানিক ক্ষেত্রে এটা নিষেধ আছে, এটা করা যাবে না। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, ডাক্তাররা বলে যদি ভাই বোন বিয়ে করে তাদের মাধ্যমে সন্তান হয়, একটাও সুস্থ হবে না, সব বিকলাঙ্গ হয়ে যাবে, সব প্যারালাইসিস হয়ে যাবে। বিজ্ঞান বলে কেন? বিজ্ঞান কেন বলে যে তাদের রক্তের গ্রুপ আলাদা, তাদের স্কিন টোন আলাদা, তাদের I tone আলাদা, তাদের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, সবকিছু আলাদা, কিন্তু তাদের ডিএনএ এক, তাদের ডিএনএ এক, তাদের ডিএনএ এক। এই ডিএনএ যদি এক জায়গায় হয় বাচ্চা একটাও সুস্থ হবে না, যেটা এখন বিজ্ঞান বলছে। সাড়ে চোদ্দশো বছর আগে ইসলাম সেটা আমাদেরকে সতর্ক করে দিয়েছে। ইসলাম মানলে লাভ আমাদের।
ঠিক।
এবার আমি আপনাদেরকে একদম নর্মাল একটা কথা বলি, আমি বাধ্য প্রশ্ন আসলে জানি বেললে না দেয়, সহ্য করে বেললে দেয় না জানি। প্রশ্ন যদি জানো নয় সে ক্ষেত্রে মনত রাখবেন, যদি হনো কিছু প্রশ্ন জানো নয়, শুক্রবার দিন মসজিদের হুজুর নামাজ পড়ে আইনের পরে বই দেন, হুজুর আর একখানা জানা আছে, অন হতে জানাবেন হন হুজুরের টাইম হবো এত জানিবেন কি বলতে শিখিবের প্রশ্ন।
ঠিক।
আর বেশিরভাগ ক্ষেত্রে মাহফিলে যে প্রশ্নই নাই, যে দূর জায়গায় অল্প জ্ঞানে যে দূর বুঝি নলে সহ্য লাগে বললে প্রশ্ন করতে পারো। ইয়ান হালাল না হারাম? ইয়ান হারাম।
হালাল। হালাল।
ইয়ান হালাল না হারাম?
হালাল।
বেগুনো মাতন না, বেগুনো হলে খুশি।
হালাল। হালাল।
ইয়েন দিয়ে কিছু কিনিলে ইয়েনও
হালাল।
হাওন নিষেধ, হন নিষেধ।
নাই। নাই।
এবার একখানা জিনিস খেয়াল করুন, আই এই জিনিস আর বাই রেডি লন, এবার হন হালাল না হারাম? উপহার দিয়ে দিলে হাদিয়া কি কিছু কিনিলে ইয়েনো জোর হন না, কিছু কিনিলে ইয়েনো হালাল।
হালাল।
আচ্ছা, এবার আর বাইয়ে হন একখান হাজত আসছি আর হাসে ফিরি ফিরি হামন ওয়া না দিলে কেন? তার ভাই হদ দে তো অবাই কি দিতাম, হ্যাঁ হম পরে না ওয়া স্কেল কোন দনা। তার ভাই ইয়ান ফগট তুম বাইর করে আরে দি আই লই, এবার হ হালাল না হারাম?
হারাম।
টিয়া তো টিয়া,
হারাম।
ইয়ান আবার হারাম কেন কি? নিয়ত রুদ্দি,
ঠিক।
ঠিক আছে না? এবার আই গরব গে আর ফোয়ার মা হদে ওয়া বাজার লাইব, তোর লিস্টি গরন না, লিস্টি গজ্জি না, মাতন লিস্টি গজ্জি টিয়া দেয়া গেই না, এন্ডা বোতল পাঁচশো টিকে গেই না, এবার পাঁচশো টিকে বেগিন বাজারত মধ্যে গেই চলের দোয়ানো যাইয়ার যেতে চললে বেটামি এন্ডা বোতল এই পাঁচশো টিয়া গিয়ে।
মুরগি।
তো এই পাঁচশো টিয়ার কিছু চলে আছে না, এদিন চলি পাঁচশো টিয়ার এদিন চলি ওয়া বাজার বুঝছো ইসলাম কিনলে মানা করছি। এই পাঁচশো টিয়ার চলি হালাল না হারাম? জোরে হন না, আরো জোরে। এখন অনার অঙ্ক মিলাইলে বেগিন বুঝিবেন হারাম। এবার সৈলুন গরত আইসি আরো ফুয়া স্কুল তো নাই বুধাই ফুয়ার মাই হত বুক ইবা এরা বা থম ফুরিব তো আর ফুয়াই তো বাদ থাইব। ওয়া ওয়া ইসলাম কেউ দুশ্মন ন, ইসলাম বেগুনের বন্ধু। এই জিনিসটা আগে একখানা খেয়াল করেন, অনর্গত লাগে দে, অনর্থ হস্ত লাগে দে, কিন্তু ইসলাম অনরে বাঁচাই বেলা হদ দে খুন্দি বাঁচারি না সন গরত চলি বাইসি না, হালাল না হারাম?
আইসে
এবার চলিবে বউয়ের ফাতর দি না, রান্না হই না, বাত হই না, এবার ফুয়া এরা বাত তোয়াই না, এ অনার ফুয়া বাত যেতে তোয়াই বাতিবে বউয়ে দি ওই বলের ভিতর তুন ফুয়াই বাত উন লইয়ে দে জিন হারাম লইয়ে এবার লাইয়ে রে হাইয়ে।
দিয়ে ওয়ে ওয়ে ওয়ে
এবার বিজ্ঞানের যেহন ছাত্রের ফুসর করো, ওয়া তোমারা তো ফরলাহা বোধ গজ্জু বাত জিন আরা হাই হানা জিন ইনা ইন যাই হন্ডে। তো বিজ্ঞানের ছাত্র হব দে ফেডস জনের ফরিন অজম হয়,
ঠিক
অজম হয় এর বেগিন বাথরুম নয়, কিছু রক্ত হয়,
ঠিক
কিছু যুবক কোন চুপ করে বইতে কি আনাই বেতন কিছু কি হয়, রক্ত হয়, কিছু ক্যালসিয়াম হয়।
ঠিক
এবার অনারা হন সারা দেহ মধ্যে রক্ত আছে না, রক্ত আছে না, মাঝে মধ্যে খেয়াল করিবেন কেন অনারা তো নয় কিনা সন অসতর্কতা বশত বাড়ি হাইলে জিন মারি উঠে, মানে মা মনে হতে রক্সিরিগি লাগে না, ইবে কি রক্সিরিগি দে না না বদ্দা অনার শরীরে যে রক্ত দিয়ে রক্ত যার ইভেন এক নেনো সেকেন্ড মাত্র বাঁধা পাই দেয়, বাঁধা পাই দেয় আতর অবস্থা শেষ, সিঁড়ি ন যায় এই রক্ত যাতে হন্ডে রগে রগে।
আছে আছে ঠিক লাগে ঠিক
এবার যে কোনো ফত হুজর করো রক্তর ভান্ডার হন্ডে বুকুত জীবন আরা হই হার্ট, হার্টত ব্লক ফাগি, হার্টত রিং ফরাই। রিং মানে কি? ওই এঙ্গেজমেন্টও রিংই ব্যবহার লার কেন? রিং মানে কি? এবার রক্ত হইবে ইন্দিতে জন আসিল চর্বি আইয়ারে জমি গিয়ে শেষ পর্যন্ত রিং বয়ের এবারে বাইপাস করছি দেয়। আর সিরাঙ্গমিতে বাইপাস রোড আছে না, এসব মাথা গোল দি মেইন রোড আর গোল দি বাইপাস রোড আছে না, এই বাইপাস করছি দেয়।
আছে
ইবের হদে রিং ফরন, ইবের হদে বাইপাস করন, কিনলে রক্ত সঞ্চালন বন্ধ করে ব্লক হয়ে যাবো। তিন ব্লক হইলে
শেষ
বাঁচি বেললে রিং বয় না, অতন্ন বয় না।
ওই
এবার হন মা বাবারে ভালোবাসতে গেলে কি লাগিব? মন লাগিব না?
মন লাগে লাগে
মাতন না, শ্রদ্ধা করি বেললাই, ভালোবাসি বেললাই, মায়া করি বেললাই, মমতা করি বেললাই, যত্ন লই বেললাই।
লাগে
তো যার মন ফাত্তরে যাব এটা মা বাবার সেবা করিব না?
নগরিব
এ অনেক বেজাল কিউট লাগাই সন এ রক্ত হইবে হাড়ত গিয়ে। এবার হাড়ের আওয়াজ খেয়াল করো, মিলে আছে না? ইবে কি ফার্ম করে দেয়, সারা শরীরে রক্ত বেগিন এন্ডে যায়, ইবে ফার্ম মারে, এই রক্তে রক্তে রগে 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 রক্ত বেগিন যাগি কুদরত হার। এবার অনেজাত হারামিন হাবাইউন হারামিন রক্তই এই ফুয়ার অন্তরত ননর মায়া ওগে গই, ভালোবাসা ওগে গই, শ্রদ্ধা ওগে গই, যে ফুয়া মাইয়া টিয়া হামাইউন এই ফুয়া মাইয়া ওনারা বৃদ্ধাশ্রমত ফাটাই বই কি। এবার হন টোটাল বিষয়ে নিজের লাভ বুঝুন না লস। ইয়া না তাল ইসলাম ওনারা মানা করছে রে, ওটা বুড়ো বয়সে যদি ফুয়া মাইয়া ফুয়ারা সস হালাল হা হালাল হাবা। এবার হন ইয়ে অনর বিসমিল্লাহ, ইয়ে নাই অনর দিয়ে দি বিসমিল্লাহ। উগ্র মুয়াজ্জিনের বেতন হতো চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, ঠিক আছে না বাজে? আর উগ্র বড় বড় অফিসারের বেতন দিই সত্তর আশি পঞ্চাশ হাজার। মুয়াজ্জিনের মা ওয়ারা আছে না নাই সনসে কিরে ওয়া চলিন না ভাইতে লাগু মারা কালই হদি বা জান্নাত ইবার মা নই বা জান্নাত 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 জান্নাত। সুবহান। মা বাবা আল্লাহ বহুত কিছু হয় গরম মি দেওয়া হয় না নয় হয় না অনারত্ব নয় না। এন্ড বহুত ফকল আছে মা বাবা আল্লাহ সেটি উঠে এই পর্যন্ত হনা আলেম মা বাবা আল্লাহ সেটি বলি দেখা হচ্ছে চেতন তো দূরের হতা চোখে চোখ রাহি হতা না হয় কিয়া হালাল রক্ত দে আল্লাহর ওয়াস্তে নিজে বাঁচিলে বাফন নাম হয় না বাজে আর হতা হস্ত ভাই ইনফাল না ওনারা বাজে অনাজার তে গুতো হাইবে না তে আর আদা বুঝাই লাভ নাই তো মাতো না বাজে। আজ জুন বৃদ্ধাশ্রম ছড়িতে কি ফুয়ার দোষ ন শুধু এনে মা বাবারও দোষ, মা বাবারও দোষ, জোর হন না মা বাবারও দোষ আছে আছে বাজে আছে। এত লাইট টোটাল বেগিন কি আল্লাহ করিব। আই অনর দোষ দিদি ন, আই আর দোষ দিতে ন, আই আর আর দোষ দিদি। ইসলাম না মানির আর নিজেরাই নিজেরা টাকা কি মাজি জোর হন কি মাজি। আল্লাহ আর আর বুঝিবে তৌফিক দান করুক। আর কেন জোর হন। এবার সুখের দরকার, শান্তির দরকার, দুনিয়াতেও চাই, কবরতেও চাই, হাসরতেও চাই, জান্নাতও চাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হদ্দে তুই আর হই যা।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রব্বে করিম বলে বান্দা তুই আমার হয়ে যা, আমি রব তোর হয়ে যাব। আমি যখন তোর হব কিচ্ছুই তোর আর চাওয়ার থাকবে না। আমি রব যার, সৃষ্টি জগৎ তার। সুবহানাল্লাহ। বান্দা তুই আমার হওয়ার জন্য যাকে আমি মাধ্যম পাঠিয়েছি তার নামেই বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমার শেষ একটি আবদার বলে আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আল্লাহর ওয়াস্তে এই কথাটা একটু মনের কান দিয়ে শুনেন। এই পর্যন্ত যে যেভাবে আমরা জীবন যাপন করেছি, সুখের আশাই করেছি, কিন্তু কেউ আমরা সুখ পাই নাই। আজকে থেকে একটা কাজ করবেন, যদি সত্যিকার মানুষ হতে চান, আল্লাহর প্রিয় বান্দা হতে চান, একটা কাজ করবেন। আজকে থেকে যে আপনাকে গালি দিয়ে স্বাগতম জানাবে, আপনি মুচকি হেসে তাকে একটা সালাম জানাই দিবেন। কেউ যদি আপনার হাঁটার রাস্তায় কাঁটা বিছাই দেয়, আপনি পারলে তার হাঁটার রাস্তায় ফুল বিছাই দিবেন। কেউ যদি আপনাকে বদনাম করে নামাতে চায়, আপনি প্রশংসা করে তাকে তুলে দিবেন। সে যা করবে আপনি উল্টাটা করবেন। এটা আপনার বেনিফিট কি জানেন? তার করাটাও রব দেখছেন, আপনার করাটাও রব দেখছেন। এবার রব তো কোনটাকে সাপোর্ট দিবে সেটা তো আপনিই জানেন। গালিকে কখনো সাপোর্ট দিবে না, সালামকে সাপোর্ট দিবে। তো সালামদাতাকে আপনি, রবের রহমতটা আপনার ভাগ্যেই জুটে যাবে। প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে না নাই? এই যে আপনি আমি ঘরে যাওয়ার পরে যে ভাত খাবো, এটা কিন্তু একটা সিস্টেমে হওয়ার পরেই কিন্তু এসেছে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? তো স্বামী স্ত্রী যারা আছে, আমি আপনাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলবো। এই কথাই আমি যাওয়ার পরে হয়তো অনেকে বদনাম করতে পারবেন, যদি না বুঝেন তাহলে বদনাম করবেন। একটা কথা বলি, আমি উনি ভাই ভাই, সম্পর্ক কি বলেন?
ভাই ভাই
সম্পর্ক কি? উনি আমার চাচা, আমি ভাতিজা, তাহলে একজন ভাই সম্পর্ক, একজন চাচা সম্পর্ক, এরকম আমাদের ভিতরে এখানে সবার আছে না?
আছে।
এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, মনে রাখবেন, এই পৃথিবীতে সম্পর্ক কি গরু ছাগলের জন্য না মানুষের জন্য?
মানুষের জন্য।
এই মানুষের ভিতরে সর্বপ্রথম কোন সম্পর্কটা শুরু হয়েছে একটু খেয়াল করবেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে একটু খেয়াল করবেন। পৃথিবীর বুকে সর্ব আদম আলাইহিস সালামের কোনো ছেলে, তার মানে আদমের কোনো ছেলের সম্পর্ক, আদমের কোনো মা, তার মানে মা ছেলের কোনো সম্পর্ক।
নাই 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 নাই।
এবার সম্পর্কটা কিভাবে শুরু হচ্ছে দেখেন, হযরত আদম আল্লাহ তৈরি করলেন কুদরত দিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে।
সুবহানাল্লাহ।
এবার ওনারা দুইজনের সম্পর্কটা একটু আওয়াজ দিয়ে বলুন তো কি?
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী,
আমি শুনতে পাইনি, একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের সম্পর্কটা কি? স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী।
তার মানে পৃথিবীতে যতগুলো সম্পর্ক আছে, আল্লাহ সম্পর্কে শুরুটা করেছেন, সূচনাটা করেছেন স্বামী স্ত্রী দিয়ে। তার মানে স্বামী স্ত্রী অনেক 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 দামি একটা সম্পর্কের নাম। সুবহানাল্লাহ। এবার আপনি জান্নাতে যান, দুনিয়া থেকে আবার জান্নাতে যান, মা সন্তান, বাই বাই, ভাই বোন, কিন্তু তখনও স্বামী স্ত্রী থাকবে।
নাই নাই। সুবহানাল্লাহ।
আপনি আমি না বুঝার কারণে আজকে স্বামী স্ত্রী যেখানে সহমত শান্তি হওয়ার কথা, আজকে ঘরের মধ্যে অশান্তি হয়ে যাচ্ছে। স্বামী জানে না স্বামীর কদর কি, স্ত্রী জানে না স্ত্রীর কদর কি। আর আপনারা বুঝেন, আল্লাহ সম্পর্কে শুরু করেছে মানুষ দিয়ে, আর মানুষের ভিতরে সম্পর্ক করেছেন স্বামী স্ত্রী দিয়ে।
তার মানে এটা জান্নাতি সম্পর্কের নাম।
সুবহানাল্লাহ।
মা বাবার সম্পর্ক শুরু হয়েছে দুনিয়া থেকে, ভাই ভাইয়ের সম্পর্ক শুরু হয়েছে দুনিয়া থেকে, আর স্বামী স্ত্রীর সম্পর্ক এমন মূল্যবান সম্পর্ক যেটা রব শুরু করে দিয়েছেন জান্নাত থেকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকটি স্বামী স্ত্রীকে এই মান মর্যাদা রক্ষা করে চলার তৌফিক দান।
সুবহানাল্লাহ।
যতই ব্যস্ততা থাকেন নামাজ ছাড়া যাবে? ভাই আওয়াজ দিয়ে বলেন, নামাজ ছাড়া যাবে?
যাবে না, যাবে না।
নামাজ মানে কি জানেন? আহা, আল্লাহু আকবার। প্রত্যেকটা দিন নামাজ মানে হচ্ছে রবের দরবারে বান্দার হাজিরা দেওয়া।
হাজিরে দেওয়া। সুবহানাল্লাহ,
ইয়া রব, তুমি আমাকে রিজিক দিয়েছো, আমি বান্দা হাজির হয়েছি।
সুবহানাল্লাহ,
ইয়া রব, তুমি আমাকে শক্তি দিয়েছো, আমি তোমার দরবারে হাজিরা দিয়েছি। প্রত্যেকবারই যতবার আপনাদের কানের মধ্যে ভেসে আসবে আজানের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সমস্ত ব্যস্ততা পিছনে ফেলে আপনি নামাজের দিকে যাবেন।
সুবহানাল্লাহ,
যেখানেই পারেন নামাজের দিকে যাবেন। কেউ যদি জিজ্ঞেস করে কাজটা, আপনি বলবেন আমার রবের দরবার থেকে ডাক এসেছে।
সুবহানাল্লাহ,
এবার কেউ যদি আপনাকে বলে আরে তুই যদি এখন নামাজে যাস দোকান তো বন্ধ, ব্যবসা তো কাস্টমার ছুটে যাবে, আপনি বলবেন যিনি রিজিক দিবেন ওনার কাছে যাচ্ছি।
সুবহানাল্লাহ,
কেউ যদি বলে তুই পরীক্ষাতে ফেল চলে যাবি, আপনি বলবেন যে যিনি জীবনে পাশ করায় দেন ওই রবের দরবারে যাচ্ছি।
সুবহানাল্লাহ,
মনে রাখেন ভাই, কিচ্ছু না, কিছু নাই, রব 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 রব, আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই।
সুবহানাল্লাহ,
ওই রবের সাথে কানেকশন করায় দেওয়ার জন্য নবী রহমাতুল্লিল আলামিন।
সুবহানাল্লাহ,
এবার আসেন, সেই রব বলছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই সত্যিকার যদি রবকে ভালোবাসো, আমি নবীর অনুসরণ করো শুরু করো। সুবহান।
সুবহানাল্লাহ,
তার মানে রবকে তুমি একা পাবা না, আমাকে নিয়ে রবকে পেতে হবে। সুবহান। এবার দেখেন আজানটা কার?
সুবহানাল্লাহ। আল্লাহ, আল্লাহ
জোরে বলতে হবে। ওলামায়ে কেরাম, মাদ্রাসা ছাত্র যারা আছেন, আপনাদের দোয়া কামনা করছি।
না,
আজানটা কার?
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার আছে না নাই?
আছে,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই?
আছে।
আল্লাহ বলে আমার নাম নবী ফিট করে দিয়েছে, আমি আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে নবীর নাম ফিট করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এবার বলেন নামাজটা কার?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহু আকবার কার? জোরে বলতে হবে, আল্লাহু আকবার কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কার?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহু আকবার রুকু কার? সুবহান রাব্বিল আযীম কার? সামি আল্লাহু লিমান হামিদা কার?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
রব্বানা লাকাল হামদ কার? আল্লাহু আকবার কার? সব আল্লাহর। আল্লাহ পাক বলে যে তাশাহুদে আমার নবীকে সালামটা দিয়ে দাও।
সুবহানাল্লাহ,
রোজাটা খেয়াল করেন, সেহরিটা নবীর সুন্নত, ইফতারটা নবীর সুন্নত, মাঝখানে আল্লাহর হুকুম ফরজ।
আমি কি বোঝাতে পারছি? ইসলাম তর্ক শিখায় না, ইসলাম তর্ক শিখায় না, ইসলাম ভালোবাসা শিখায়।
সুবহানাল্লাহ।
আজকে থেকে আর কাউকে গালি দিবেন, তর্ক করবেন। যদি জিততে চান, বিশ্বাস করেন ভাই, চুপ। আপনার এই চুপ থাকাটাই একদিন দেখবেন বিশাল একটা শক্তির পাহাড় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বিশ্বাস করেন, আমি কিভাবে বুঝাই, পৃথিবীতে যারা সফলতা শব্দটা অর্জন করেছে কেউ লাথি গুতা বদনাম ছাড়া হয় নাই, সবাই ধাক্কাকে পাক্কা হয়েছে।
ঠিক।
আর আপনার এলাকায় যত হক্কানি ওলামায়ে কেরাম আছেন, এটা আমার একটা আবদার, সবাইকে শ্রদ্ধা করবেন, আলেমদেরকে ইজ্জত করবেন। আলেমের ইজ্জত আলেমের কারণে নয়, ওনার ভিতরে থাকা কোরআন হাদিসের এলেমের কারণে। সুবহান আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
সুবহানাল্লাহ।
আপনি জানেন একজন আলেমকে যখন আপনি মন থেকে শ্রদ্ধা করবেন, নবী রাহমাতুল্লিল আলামিন বলে যে তুমি একজন হক্কানি আলেমকে শ্রদ্ধা করো নাই, তুমি সম্মানটা আমাকে করেছো।
আমাকে সুবহানাল্লাহ।
তা আলেমের সম্মান আল্লাহ এবং নবীর দিকে তাকিয়ে, কথা বলেন ঠিক কিনা? তা আপনি আমি যতই যাই কিছু হই না কেন, আমরা যেন এই অভ্যাসগুলো বজায় রেখে চেষ্টা করি, চলার চেষ্টা করি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
শেষ একটা আবদার রেখে আমি বিদায় নিচ্ছি। আজকে থেকে আমরা সবাই একটা কাজ করব, যেহেতু আমাদের জীবনে সওয়াব কম গুনাহ বেশি, আজকে থেকে আমরা সবাই একটা কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। এবার একটু খেয়াল করেন, আমরা আজকে থেকে ঘুমানোর আগে যতই কাজ থাকুক ওযু করে ঘুমানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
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 আমাদের কি সওয়াব বেশি না গুনাহ বেশি? যাদের আমার মতো গুনাহ বেশি তারা এই কাজটা করবেন, আর যারা জান্নাত পাইয়ে গেছেন তারা করার দরকার নাই, আমার মতো গুনাহগার গুলা করেন। আজকে থেকে ঘুমানোর আগে ওযু করে শোয়ার চেষ্টা করবেন। নবী রহমাতুল্লিল আলামিন বলে, যে ওযু করে ঘুমাবে সকালে উঠার আগ পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ড তার জন্য ইবাদত লিখে দেওয়া হবে। সুবহান।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা নিঃশ্বাস ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন ফেরেশতা এসে তার পক্ষে জিকির করবে, এটারও সওয়াব সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি এই ওযু করা অবস্থায় মৃত্যুবরণ হয়, যদি ওযু অবস্থায় আপনার মৃত্যুবরণ হয়, তাহলে তার কিছু বলারই নেই ভাই, কিছু বলারই নেই। ওযু করে ঘুমানোর চেষ্টা করবেন। যতই কাজ থাকুক যাই থাকুক সবকিছু রিল্যাক্স হয়ে যখন আপনি দিন শেষে কিন্তু স্বামীর পাশে স্ত্রী, স্ত্রীর পাশে স্বামী থাকলেও কিন্তু সবাই একা হয়। উগ্র ডাইন সাইডেও দিই, উগ্র বাম সাইডেও দিই, অথচ এক পালং
ঠিক।
একা হতো না, ঘুমাইলে সবাই একা। ওই ঘুমানোর আগে রবের কাছে সারেন্ডার করবেন, ইয়া রব, তোমার জমিনে থেকে তোমার আদেশ অমান্য করে চলেছি আমি দিনের পর দিন, বছরের পর বছর। তুমি রহমান বলে আমার মতো পাপী এখনো বেঁচে আছে। মওলা, তোমার রিজিক খেয়ে শক্তি জোগাড় করেছি, আবার তোমারই অবাধ্যতা করেছি। মওলা, আমার মতো নাফরমান আর কেউ নাই, কিন্তু তোমার মতো রহমানও তো কেউ নাই। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও।
সুবহানাল্লাহ।